হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এলাম সমতা বিধানের একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব সমতা বিধান কিভাবে করতে হয়। তাহলে সমতা বিধানের আমরা কিছু রুল দেখে নেব, মানে একটা নিয়ম ফলো করে যদি আমাদের সমতা বিধান করতে হয়। আমি এক্সাম্পল নিচ্ছি, প্রথমে একটি সহজ দিয়ে শুরু করি। এটা অর্থাৎ H two plus O two, এখান থেকে তৈরি হচ্ছে এইচ টু ও। সমতা বিধান মানে কি, এই এইচ এর সামনে কি বসবে, ও এর সামনে কি বসবে, আর এই এইচ টু এর সামনে কি বসবে। আমরা ধরে নিলাম এখানে এক্স বসবে, এখানে ওয়াই বসবে, এখানে জেড বসবে, এটা আমরা ধরে নিলাম। তো আমাদেরকে নির্ণয় করতে হবে এক্স সমান কত, ওয়াই সমান কত, আর জেড সমান কত। তো ফার্স্ট আমরা যেটা করব, এখানে আমরা দেখে নেব এইচ কয়টা আছে, অর্থাৎ এখানে এইচ এর নিচে দুই আছে, সামনে এক্স আছে, মানে এর পরিমাণটা হচ্ছে টু এক্স। সেমভাবে এই সাইডে এইচ কয়টা আছে, এখানে দুই, এখানে জেড, অর্থাৎ টু জেড। এবার আমরা জানি যে সমতা বিধানের প্রত্যেকটা পরমাণুর পরিমাণটা সমান হতে হয়, অর্থাৎ তীর চিহ্নের এই সাইডে যতগুলো থাকে ওই সাইডেও ততগুলোই থাকতে হবে। তাহলে আমরা বলতে পারবো যে টু এক্স সমান two S Z, two Z. সেমভাবে এখানে অক্সিজেন কয়টা আছে, ও কয়টা আছে, এখানে দুই, এখানে ওয়াই, মানে টু ওয়াই, টু ওয়াই। সেভাবে এই সাইডে কত আছে, ওই নিচে কিছু নেই মানে এক আছে, এখানে জেড আছে, অর্থাৎ জেড, অর্থাৎ এই দুটো সমান হবে। এবার রুল হচ্ছে যে এক্স ওয়াই জেড তিনটে জিনিস আছে এখানে, তো আমরা যে কোনো একটাকে এক ধরে নেব। তো যদি আমরা এখানে জেডকে এক ধরি, জেড সমান এক হয়ে গেল, তাহলে ওয়াই সমান কত, এক্স সমান কত হবে এখানে, জেড এর মান যদি এক হয় তাহলে টু এক্স সমান আমরা বলতে পারি টু ইন্টু ওয়ান, অর্থাৎ টু, অর্থাৎ এক্স সমান কত হবে তাহলে টু বাই টু মানে ওয়ান, অর্থাৎ এক্স সমান আমরা ওয়ান পেয়ে গেলাম। নেক্সট এক্স সমান ওয়াই ওয়ান পেয়ে গেছি, জেড সমান ওয়ান ধরে নিয়েছি। এবার নেক্সট ওয়াই সমান নির্ণয় করবো, তাহলে টু ওয়াই সমান জেডের মান এক, অর্থাৎ টু ওয়াই সমান ওয়ান, তাহলে ওয়াই সমান কত হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান বাই টু হবে, তাহলে ওয়াই সমান ওয়ান বাই টু। এবার নেক্সট কি করব, যদি কোনো ভগ্নাংশ আকারে কোনো কিছু মান বেরোয় তাহলে ভগ্নাংশ নিচে যেটা থাকবে অর্থাৎ দুই, দুই দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দেবো, প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটাকে যদি দুই দিয়ে গুণ করা হয় দুই হবে, অর্থাৎ এটাকে যদি দুই দিয়ে গুণ কেটে যাবে অর্থাৎ ওয়ান, এটাকে যদি দুই দিয়ে গুণ করা হয় দুই হবে, অর্থাৎ এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান, জেড এর মান টু। তাহলে আমরা পেলাম কি, পেলাম এইচ টুর আগে সামনে হচ্ছে এক্স এর মান অর্থাৎ দুই প্লাস ওয়াই এর মান হচ্ছে অর্থাৎ ও টু, সেখান থেকে তৈরি হচ্ছে টু এইচ টু ও। তাহলে এটা একটা রুল মেনে পরে আমরা সমতা বিধান করলাম। যদি ইজি হয় তাহলে আমরা ক্যালকুলেশন করে করে দিতে পারি মুখে মুখে, কিন্তু যদি একটু টাফ হয়ে যায়, যেমন পরেরটাই আছে, এক্ষেত্রে একটু টাফ সমতা বিধান আছে, তো কি করে আমরা সেই সব জিনিসগুলো সলভ করব একটু দেখে নিই। তো পরেরটায় আসি, পরেরটাতে আছে যে M G three N two plus H two O, সেখান থেকে তৈরি হচ্ছে এমজি ও এইচ তার whole two plus N H three. তো এই সামনে কি বসবে? আমরা ধরে নিলাম এখানে এক্স বসবে, এখানে ওয়াই বসবে, এখানে জেড বসবে, এইখানে এ বসবে, আমরা ধরে নিলাম। তো এখানে এমজির পরিমাণ কয়টা হলো? Three x, three x. এই সাইডে আর এমজি নেই, এই সাইডে এমজি কয়টা আছে? সামনে জেড আছে, অর্থাৎ জেডটা। তাহলে এই দুটো সবসময় সমান হবে। নেক্সট এখানে এন, এন এর পরিমাণ কয়টা আছে? এখানে দুই, এখানে এক্স মানে অর্থাৎ টু এক্স। এই সাইডে আর এন নেই, এই সাইডে এন কটা আছে? এখানে এন একটা, এখানে এ, অর্থাৎ এ। আচ্ছা, তারপরে এন হয়ে গেল, তারপরে এখানে এইচ কয়টা আছে? দুই, সামনে ওয়াই অর্থাৎ টু ওয়াই। এই সাইডে এইচ, এখানে সামনে দু, এর নিচে দুই, এখানে জেড অর্থাৎ টু জেড। তারপর এখানে ও আছে, সামনে ওয়াইটা, এই সাইডে ও আছে দুই অর্থাৎ টু জেড। প্লাস আগেরটাতে এখানে এইচ, এই সাইডে টু ওয়াই ছাড়াও এই সাইডে টু ওয়াই আছে এইচ, এই সাইডে টু জেড ছিল, প্লাস আরও কিন্তু ছিল হচ্ছে থ্রি এ, অর্থাৎ প্লাস থ্রি এ। আচ্ছা, এবার এই সমীকরণগুলো আমরা পেলাম। তারপর আমাদের নেক্সট কাজ কি, যে কোনো একটার মানকে এক ধরে নেওয়া। আরেকটা দেখলাম আমরা, তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে এক্স সমান ওয়ান। তাহলে এক্স সমান যদি ওয়ান হয় তাহলে জেড সমান এখান থেকে কত বলতে পারি? জেড সমান থ্রি ইন্টু ওয়ান অর্থাৎ থ্রি, তাহলে জেড সমান থ্রি পেয়ে গেলাম। নেক্সট এক্স সমান যদি ওয়ান হয় তাহলে এ সমান কত আসছে? এ সমান টু ইন্টু ওয়ান অর্থাৎ টু আসছে, তার মানে এ সমান টু পেয়ে গেলাম।
তারপর এ সমান পেয়ে গেছি, জেড সমান পেয়ে গেছি, তাহলে টু ওয়াই সমান কত আসবে? তাহলে টু ওয়াই সমান টু, জেড এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ two into three plus three into A অর্থাৎ থ্রি ইন্টু টু, তাহলে সিক্স প্লাস সিক্স অর্থাৎ টুয়েলভ। দেন ওয়াই সমান তাহলে কত আসবে? এটা টু ওয়াই সমান টুয়েলভ, তাহলে ওয়াই সমান কত? তাহলে টুয়েলভ বাই টু অর্থাৎ সিক্স, সেম হবে, তাহলে ওয়াই সমান সিক্স পেয়ে গেলাম। তারপর তাহলে সব পেয়ে গেছি আমরা, এক্স ওয়াই জেড এ চারটের মান পেয়ে গেলাম। তাহলে আমাদের কত এলো? এম জি থ্রি অর্থাৎ এক্স এর মান ওয়ান, তার মানে আর সামনে কিছু হবে না, অর্থাৎ M G three N two plus Y এর জায়গায় কত হবে? ওয়াই এর জায়গায় সিক্স অর্থাৎ সিক্স এইচ টু ও, সেখান থেকে তৈরি হচ্ছে জেড এর জায়গায় থ্রি অর্থাৎ three M G O H তার হোল টু প্লাস এর সামনে কত আছে? এই জায়গায় টু অর্থাৎ টু এন এইচ থ্রি। তাহলে এই গেল আমাদের সমতা বিধান এর রুল। যদি আমরা রুল ফলো করি তাহলে এইভাবে আমাদেরকে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিন।